Chikankari, sequence and embroidery work, এই তিনটা ওয়ার্কের কম্বিনেশন যদি আপনারা একটা ড্রেসের মধ্যে পান তাহলে কিন্তু ড্রেসটাও সুন্দর লাগে। তো চলেন আজকে আপনাদেরকে এমন একটি সুন্দর একটি ড্রেস দেখাই যেটা সুতির মধ্যে, সুতি ম্যাটেরিয়ালসের মধ্যে একটু গর্জিয়াস টাইপের, যারা হচ্ছে বিভিন্ন ইভেন্টে যান অথবা কোনো পার্টিতে যান তাদের জন্য পারফেক্ট একটা ড্রেস হবে। তো চলেন আমরা এই কালার, সি গ্রিন কালার, এই কালার ড্রেসটা দেখা যাক। আর বেবি পিঙ্ক কালার ড্রেসটা অ্যাভেলেবেল আছে, এই ড্রেসের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি যে দুইটা ড্রেসে দেখিয়ে দিব ভিডিওতে। অ্যান্ড প্রাইসও কিন্তু থাকছে খুবই রিজনেবলের মধ্যে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করে শোরুম থেকে নিতে পারেন। এটা হচ্ছে নেক পোর্শন থেকে একদম প্যানেল পোর্শন পর্যন্ত একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড দুইটা কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। এখানে হচ্ছে হোয়াইট অ্যান্ড যেই ড্রেসের যে কালার সুতা সেটা হচ্ছে সি গ্রিন, দুইটা কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। এই জন্য ফুলগুলো একদম একদম মানে রিয়েলিস্টিক লাগতেছে। আর এখানে সিকোয়েন্সগুলো শিমারি টাইপের সিকোয়েন্স দেওয়া হয়েছে, এই যে এখানে গোল্ডেন কালার, হ্যাঁ, তো এই জন্য কিন্তু ড্রেসটা আরও বেশি ফ্যান্টাস্টিক লাগে। আর এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল হচ্ছে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে অ্যান্ড চিকেন কারি ওয়ার্ক করা আছে। প্যানেলটা কিন্তু জাস্ট ফ্যান্টাস্টিক। আর এটার হাতাতে এই যে এটা কিন্তু হাতাতেও একটা বর্ডার টাইপের করা আছে, হাতাতে কিন্তু chikankari and embroidery work করা আছে। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অ্যান্ড তাদের জন্য সেম প্রাইসই থাকবে। এটা হচ্ছে সালোয়ার, দেখেন যে অনেক অনেক কাপড়ই আছে সালোয়ারে হচ্ছে এরকম ডিজাইন চান যে নিচে দিয়ে হচ্ছে একটা বর্ডার বা লেস টাইপের কিছু থাকবে সুতির মধ্যে। তো এটা হচ্ছে ওই সব আপুদের জন্য। এটা chikankari and embroidery work করা আছে। আর এটা হচ্ছে ওনাটা, ওনার কাটওয়ার্কটা যদি দেখেন একদমই ইউনিক। এই যে ওনার লং অ্যান্ড চওড়া দেখেছেন কত বেশি, আর পুরোটা ওনাতে ফ্লাওয়ারাল এমব্রয়ডারি করা। এখানে এমব্রয়ডারিগুলো কিন্তু দুটা কালার সুতা দিয়ে করা। আর এখানে হচ্ছে chikankari work and cutwork করা আছে। কাটওয়ার্কগুলো কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন করে কাটওয়ার্ক করেছে। তো এটা হচ্ছে, এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো চলেন এটাও দেখা যাক। এটা হচ্ছে ওই ড্রেসটার সেম, শুধু কালারটা ডিফারেন্ট। তো আপনারা যারা যে কালারটা যার পছন্দ ইনবক্স করতে পারেন অথবা ফিমেলোতে এসে নিয়ে যেতে পারেন। তো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটার প্যানেলটাও দেখেন কত সুন্দর। এটার সালোয়ার এই যে, এইটা হচ্ছে এই বেবি পিঙ্ক কালার ড্রেসটার ওড়নাটা। এই যে ওনার সাইডটা দেখেন কাটওয়ার্কটা কত সুন্দর করে করা হয়েছে, হ্যাঁ। আর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র, এই যে আমি প্রাইসটা দেখিয়ে দিই, মাত্র 1990 টাকা। মাত্র 1990 টাকা আপনারা এত সুন্দর একটি গর্জিয়াস গর্জিয়াস ড্রেস পেয়ে যাবেন সুতির মধ্যে। তো মিস করতে না চাইলে এখনই চলে আসুন ফিমেলোতে অ্যান্ড ইনবক্স করুন ফিমেলোতে। Thanks for watching this video from Femalo.